আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
ফাহিমা।
ফাহিমা আপা, আমাদের এখানে কত বছর?
ছয় বছর।
ছয় বছর ধরে আছেন।
হুম।
অপারেটর হিসেবে জয়েন করছিলেন?
জি।
আগে কোথায় কাজ করছেন?
সাভারে।
সাভারে। তো এখন বর্তমানে আপনার বেতন কত টাকা?
চোদ্দ হাজার দুইশো।
চোদ্দ হাজার দুইশো। ওভার টাইম কেমন হয়?
ওভার টাইম দুই ঘন্টা হয়।
দুই ঘন্টা হয়। আপনি কি কি প্রসেস পারেন?
Join one four.
Join পারেন, ওয়ান ফোর পারেন। এখন কি করতেছেন?
ওয়ান ফোর দিতেছি।
ওয়ান ফোর কত পারেন ঘন্টায়?
আশি পিস।
আচ্ছা, আমরা একটু শিখি আপনার কাছ থেকে। ওয়ান ফোর আপনি কিভাবে করতেছেন? আশি পিস বলতে আশি পেয়ার, তাই তো?
জি।
আশি জোড়া পারেন। এই কাজটা আপনি কিভাবে করেন আপনি? একটু নতুনরা যদি শিখতে চায়।
গাইড ধরে করতে হয়।
গাইড আছে, তাই তো? জয়েনের থেকে ওয়ান ফোরটা তো সহজ, তাই না? আপনি জয়েন কত পারেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। পঞ্চাশ হইলে তো টার্গেট কম হয়ে যাচ্ছে।
আমি তো জয়েন করি না রেগুলার।
মানে বেশিরভাগ সময় আপনি ডেকো করেন বা ওয়ান ফোর করেন, তাই তো? এটা ওয়ান ফোর হচ্ছে আপনি আশি আশি একশো ষাট দুইটা পকেট করতে হয় প্রতি ঘন্টায় পারেন, তাই না আপা?
জি। জি।
তো এখানে সার্বিকভাবে কাজ করে ভালো আছেন কিনা?
আছি, ভালো আছি।
ভালো আছেন আপনি এবং আপনার হাজবেন্ড দুইজনেই তো এখানে আছেন, তাই না?
জি।
আপনার হাজবেন্ড কতদিন ধরে আছে?
ছয় মাস।
ছয় মাস। আগে তো ছিল, চাকরি ছেড়ে চলে গেছিল, আবার আসছে, তাই না?
হ্যাঁ।
আগে উনি কত বছর চাকরি করে গেছে?
দুই বছর।
দুই বছর, তার মানে টোটাল দুই বছর ছয় মাস। ভিউয়ার্স, ভিডিওর পিছনে যাকে দেখতে পাচ্ছেন দাঁড়ায় আছে যে ভদ্রলোক, উনি হচ্ছে ফাহিমার হাজবেন্ড, ঠিক কিনা আপা?
ঠিক।
যাক, দুইজন স্বামী স্ত্রী দুইজন সুন্দরভাবে কাজ করতেছে, আল্লাহর রহমতে দুইজন এক জায়গায় থাকলে সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। অসুবিধা কি আপা দুইজন এক জায়গায় কাজ করলে?
বকা দিলে খারাপ লাগে।
মানে যদি কাজ নিয়ে ধরে, ওনারে যদি জবাব দিতে চায় বা স্বামীকে ধরছে, ওনার কষ্ট লাগবে, আবার আপনি অ্যাবসেন্ট করছেন, হ্যাঁ, বা দেখা গেছে দুইজনের এট এ টাইম ছুটি লাগতেছে, এরকম হয় না?
হ্যাঁ। হ্যাঁ, হয়।
বাসায় কোনো সমস্যা, দুইজনের এট এ টাইম ছুটি দরকার, তখন দেখা গেছে ম্যানেজমেন্ট ছুটি দিতে হিমশিম খায়।
হয়। হয়।
এছাড়া এমনও হইতে পারে আপনাকে কোনো ছেলে আইসা কিছু বলতেছে, এটা আপনার হাজবেন্ড দূরের থেকে দেখছে, রাতে গিয়ে বাসায় আবার এটা নিয়ে বলবে না যে কি ব্যাপার ওই ছেলেটা কেন তোমার কাছে আইসা দাঁড়াইছে?
জি।
বা আপনার হাজবেন্ড কোনো মেয়ের কাছে গিয়ে গল্প করতেছে, আপনি দেখলে রাতে গিয়ে বলেন কি ওই মেয়ের সাথে কি? হ্যাঁ, আপনি বলেন না, উনি বলে?
আমি বলি না। না, না বলেও বলে না।
উনিও বলে না। তার মানে এই দুইজন একে অপরকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন নাকি?
না, বিশ্বাস করি।
যাক আলহামদুলিল্লাহ, এটাই দরকার। তো এই কাজটা যদি নতুনরা শিখে কয়দিন লাগবে আপা?
দুই থেকে তিন দিনের মধ্যেই হয়ে যাবে।
মানে দুই থেকে তিন দিনে। আপনি দুই থেকে তিন দিনে পারছেন?
প্রোডাকশন উঠবে না, কিন্তু পারা যাবে,
মানে প্রোডাকশন উঠবে না কিন্তু পারবে।
পারা যাবে।
আচ্ছা একটু দেখেন আপা আসলে কাজটা কিভাবে করতেছে। এখানে গাইড আছে, গাইড ধরে ধরে উনি কাজটা করতেছে। আমরা আপার ওই পাশ দিয়ে যাই, তাহলে আরো বিষয়টা সুন্দরভাবে দেখা যাবে। শুরুতে হচ্ছে গার্মেন্টসটা নিছেন, তাই না? গাইডটা একটু আমাদেরকে দেখায় আপা। গাইড কোনটা?
এটা
এই যে এটা হচ্ছে গাইড। গাইডের ওইখানে এই গাইড ধরে আপনি নিচে নামছেন।
নিচে নামবো,
তারপর
ওয়ান ফোর হয়ে যাবে।
দেখে তো মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু করতে গেলে এনা মনে হবে কঠিন, নাকি আপা?
অনেক অনেক কঠিন, করতে গেলে অনেক কঠিন মনে হয়।
হ্যাঁ, তা আপনি কিভাবে এই যে ঘন্টায় একশো ষাটটা করতেছেন?
আমার অভ্যাস হয়ে গেছে,
অভ্যাস হয়ে গেছে, তার মানে কেউ চেষ্টা করলেই পারবে।
চেষ্টা করলেই পারবো।
আপনি তো আর ধরেই পারেন নাই নাকি?
না না,
এইখানে কি কি অল্টার হইতে পারে এই গার্মেন্টসটা একটু দেখান। আপনি কাজটায় কি কি ভুল হইতে পারে?
এইখানে এইখানে ওয়ান ফোর চিকন মোটা হইতে পারে, এইখানে গেস চিকন মোটা হইতে পারে, ডায়মন্ড ছোট বড় হইতে পারে।
ডায়মন্ড কোনটা আপা?
ডায়মন্ড এই দুইটা,
এই দুইটাকে ডায়মন্ড বলতেছেন। ডায়মন্ড ছোট বড় হইতে পারে, ওয়ান ফোর ছোট বড় হইতে পারে, চিকন মোটা হইতে পারে।
হ্যাঁ ডায়মন্ড ছোট বড়
রয়েস
রয়েস তো জয়েনে ভাঙে।
ও জয়েনের রয়েস পাটে না? তার মানে এভাবে আপনি ঘন্টায় একশো ষাট পিস, মানে পেয়ার ধরলে আশি পেয়ার কাজ করতেছেন।
জি
তো টার্গেট ঠিক মতো হয়তো নাকি আপা?
হয় না,
কোনো অসুবিধা হয় না? এখন ওভার টাইম কেমন হচ্ছে?
প্রতিদিন দুই ঘন্টা করে হয়, ভালোই হয়,
প্রতিদিন দুই ঘন্টা।
ভালোই হয়।
বেতন কত তুলছেন গত মাসে?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা না? যাক, সার্বিকভাবে দুইজন স্বামী স্ত্রী কাজ করে ভালোই আছেন।
জি
আচ্ছা, আপনার হাজবেন্ড বাসার কাজে আপনাকে সহায়তা করে, সাহায্য করে?
করে। আমি অসুস্থ হইলে
মানে যেমন ধরেন বাসার যে কাজগুলা করার মতো টুকটাক কাজগুলা, এগুলা করলে তো আপনার জন্য অনেকটা সহজ হইতো, করে দেয়।
হ্যাঁ করে, করে দেয়।
যাক, এরকম হাজবেন্ড ঘরে ঘরে হোক। ঠিক আছে পাইমাপা, ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।